কেন বারবার প্রেমে পড়ে যাই?
আমি আবারও প্রেমে পড়েছি। হুম, আগের বারের মতন এবারও প্রেমে পড়েছি।
এ জন্মে জায়গা না হয়, পরজন্মে তোমাকে চাই।
আজকে আমার বিয়ের পরে ফার্স্ট ডেটিং।
আমি কেন বার
এখন অনেকেই কমেন্ট করে বলবে যে বিয়ের পর আবার কিসের ফার্স্ট ডেটিং, কিসের ডেট, এটা ওটা, আমাকে অনেক বাজে ভাষায় বলবে আমি জানি, কিন্তু প্রেমের কোনো বয়স থাকে না, সেটা তো জানো না। আর এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব কোথায় যাচ্ছি আর আমার বিএফকে সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। এই তো আমি রেডি হয়ে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আইলাইনার পরে নিয়েছি। আর আমি খুব বেশি একটা মেকআপ করি না, খুব বেশি মেকআপ পছন্দ করি না, তার জন্য কিন্তু শুধু সানস্ক্রিনটা মেখে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম। আর এখানে তোমাদেরকে মানে তোমরা কমেন্ট করে বলো আমি আইলাইনারটা পরবো কিনা, কাজল আইলাইনার এগুলো পরবো কিনা। তো তোমরা কমেন্ট করলে কিন্তু নেক্সট টাইম থেকে পরবো। আর এই তো লিপস্টিক আমাকে পরতে হবে, লিপস্টিকটা আমার অনেক বেশি ভালো লাগে। সো আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি হিজাবটা করে নেব। তার মধ্যে কিন্তু আমার বিএফের ফোন চলে এসেছে। এই দেখো, এখন আমাকে বলছে এত লেট কেন হচ্ছে। তো ও আগে এসে দাঁড়িয়ে আছে, এখন আমি রেডি হচ্ছি। পুরো আধা ঘন্টা ধরে ওয়েট করছে আমার জন্য, কিন্তু আমি এখন এখানে রেডি হচ্ছি, হিজাব করছি। খুব তাড়াহুড়ো করে কিন্তু করছি। আর তাড়াহুড়ো করতে গেলে জানো একদমই কাজ ভালো হয় না। আর হেয়ার পিন আমার খুব ভালো লাগে, তার জন্য কিন্তু হেয়ার পিন পরে নিচ্ছি। আর দেখো এখানে হার্ট শেপ হেয়ার পিনটা পরে নিচ্ছি, কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই কিন্তু তোমাদেরকে বলতে হবে। আর আজকের ডেটিংটা কিন্তু খুবই স্পেশাল, খুবই স্পেশাল, কারণ হচ্ছে আমার বিয়ের পরে ফার্স্ট ডেট এটা। সো এই তো আমি রেডি হয়ে নিয়েছি, খুব তাড়াহুড়ো করে যাচ্ছি, আমি যাচ্ছি আর আমার বোন যাচ্ছে এখানে। সো এই তো এখন গাড়ির জন্য ওয়েট করছি। যখনই ভাববো না যে আজকে তাড়াহুড়ো করতে মানে তাড়াতাড়ি করে যাবো, যখনই তাড়াহুড়ো করে যেতে যায় না কিছু না কিছু একটা খারাপ হতো মানে হয়ে যায় হয়ে যায়। এই তো দেখো চলে এসেছি। আর এই যে আমার মহারাজ, আরে বাবা তোমরা কি ভাবছিলে আমি অন্য কারোর সাথে ডেট করবো? আরে না না, আমার মহারাজের সাথে ডেটে এসেছি, বুঝছো। একদিন আগে বাড়ি গেছে, কিন্তু ওর প্রচণ্ড মন খারাপ করছে, মানে আমাকে দেখতে চাইছে। আমি ওকে বলছি যে বাড়ি আসতে, কিন্তু বাড়িতে একদমই আসবে না, বলছে বাইরে আসতে, কারণ ওর লজ্জা লাগবে এখন বাড়ি আসতে। কারণ হচ্ছে দুই দিন পর আবার আমাকে বাড়ি থেকে আনতে আসবে, বাড়ি নিয়ে যাবে। এখন মুখ গোমড়া করে আছে, কারণ অনেকক্ষণ ওয়েট করেছিল, তার জন্য কিন্তু মুখ গোমড়া করে আছে। এখন আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি, একটু লং ড্রাইভে যাচ্ছি আমরা। সো তোমাদের কেমন লাগলো আমার মহারাজকে সবাই কিন্তু কমেন্ট করে বলবা। আর এই তো আমরা চলে যাচ্ছি এখন। আর ও কিন্তু মুখ গোমড়া করে আছে, কিন্তু এখানে বেশ ভালো লাগছে। এই তো আমরা ফলের দোকানে চলে এসেছি, এখানে অল্প কিছু ফল কিনবো। আর তারপরে আমরা মোমোর দোকান থেকে গেছি, মোমো তো খেতেই হবে আমাদেরকে। এই তো মুড ভালো হয়ে গেছে এখন। সো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে হবে। আর এই কাকুটা এত সুন্দর মোমো বানায় এখানে, মানে দারুণ মোমো বানায়, দারুণ। আর তোমরা এই কালারটা দেখলে বুঝতে পারবে, ক্যামেরায় কেমন আসছে আমি জানি না, কিন্তু দারুণ, অনেক ভালো লাগছে। আর একটা দাদা আমাকে কমেন্ট করেছে যে বিয়ের পরে এইসব কেন করছো, ওইসব কেন করছো, ভিডিও কেন ছাড়ছো। আচ্ছা দাদা, ভিডিও করা কি খারাপ? তোমরা কমেন্ট করে বলো তো। ভিডিও করে মানে নিজের লাইফের ব্যাপারে একটু আনন্দে আছি, একটু দুঃখে আছি, এগুলো শেয়ার করছি সবার সাথে, এটা কি ভালো না? সবার সাথে সব কিছু তো শেয়ার করা যায় না, এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছি তো কী হয়েছে দাদা? আচ্ছা তোমরা কমেন্ট করে বলো তো এটা খারাপ না ভালো। আর এই দেখো মোমোটা, ও তো খাবেই না, কিন্তু জোর করে আমি একটুখানি যদি খাইয়ে দিই তাহলে কিন্তু খাবে। এই তো খাচ্ছে। আর জানি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর এর যে স্যুপটা থাকে না, মোমোর যে স্যুপটা থাকে না, এটা কিন্তু আমার দারুণ লাগে খেতে, কিন্তু মোমো স্যুপটা এখানে খুব একটা ভালো হয়নি। আর এই দেখো মানে এখানে গল্প করছিলাম দুজনে, আর তারপরে ও বললো যে চলো এবারে রেস্টুরেন্টে যাই, কারণ প্রচণ্ড বাইরে গরম। আর এখানে আমরা দুষ্টুমি করছিলাম। তারপরে আর এখানে এই যে এই দোলনায় ঝুলছে না, এর এত জোরে জোরে গান গাইছিল, তোমাদের শোনাতে পারলে তোমরা বুঝতে পারতে। এখানে আমরা চাউমিন অর্ডার করেছিলাম আর কফি অর্ডার করেছিলাম, আর হচ্ছে একটা সেভেন আপ অর্ডার করেছিলাম, যেটা আমরা খাচ্ছিলাম। আর এটা আমরা খেতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আর আচ্ছা, আমার ভিডিওর জন্য যদি তোমাদের কাছে কোনো সাজেশান থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, মানে আমি কী ভিডিও করবো আমি নিজেই বুঝতে পারছি না। আর এখানে বোনকে সার্ভ করে দিচ্ছিলো, তখন আমি কফি খাচ্ছিলাম। আর ও ও তো নিজে খাবে না, সব কিছু জোর করে আমাকে আর বোনকে খাওয়াবে। এত বলতে বলতে না আমি হাঁপিয়ে গেছি। এই তো এখন মন খারাপ করে বাড়ি যাওয়ার পালা, ও চলে যাচ্ছে আমাদেরকে অটোতে চাপিয়ে দিয়ে। আর এখানে মানে যতক্ষণ অটো না ছাড়বে ততক্ষণ কিন্তু ও যাবেই না, এরকম। তাও ওকে জোর করে বলছি রাত হয়ে গেছে, ওকে চলে যেতে, কারণ এক ঘন্টা রাস্তা ও যাবে, আর আমরা এখান থেকে দশ মিনিট মাত্র। আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। তোমরা নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমাকে, তোমাদের কাছে কী সাজেশন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আজকের মতো এতটুকুই, বা বাই, আল্লাহ।